ইটালি এম্বাসি চাইলে খুব দ্রুত সময়ের মধ্যে সমাধান করতে পারে। যাক, এখন মোটামুটি বেশ পরিমাণ আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং আপনার ভিসা ডেলিভারি বেশ পরিমাণ হইতেছে এবং নতুন নতুন সিটি থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট হইতেছে, নতুন নতুন সিটি থেকে আপনার ভিসা ডেলিভারি হইতেছে। তো মোটামুটি আপনারা যারা স্ক্যান কপি সাদা পাসপোর্ট রিটার্ন পাসপোর্ট ফেরত পেয়েছিলেন তাদের ভিতর থেকে অনেক বেশি হইতেছে এবং যারা আপনারা নতুন অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে অনেকে আপনারা জমা করতেছে, বিশেষ করে যারা দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সালের অক্টোবরের বাইশ তারিখের পরে যে সকল নুলস্তাগুলো আছে ওই সকল নুলস্তাগুলোর কার্যক্রম অনেক বেশি এবং তাদেরকে খুব সহজ ওয়েতে আপনারা তাদের যেহেতু সিস্টেমটা অন্যরকম সিস্টেমের মাধ্যমে তারা আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে জমা নিতেছে। আপনারা জানেন যে ওয়েব ফর্মের মাধ্যমে জমা নেয়, তো সেক্ষেত্রে অনেক সুন্দরভাবে তারা জমা নিতেছে এবং খুব দ্রুত সময়ের মধ্যেও ভিসা দিতেছে। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে অক্টোবরের বাইশ তারিখের পরবর্তীতে যে সকল নুলস্তাগুলো পেয়েছিল ওই সকল নুলস্তার উপরে, তো অক্টোবরের আগে যে সকল নুলস্তাগুলো আছে তাদের ভিতর থেকে আপনার যারা বিগত দিন স্ক্যান কপি সাদা পাসপোর্ট এবং রিটার্ন পাসপোর্ট পেয়েছেন তাদের মধ্য থেকে আপনার বিষয় হইতেছে। তবে সবচেয়ে বড় ও মুখ্য বিষয় হলো ওই সকল নুলস্তাগুলো ভিসা পাইতেছে যে সকল নুলস্তাগুলোর আপনার মালিক পক্ষ অ্যাক্টিভ আছে, মালিক পক্ষকে আপনার হ্যাঁ ইমেল করলে বা মালিক পক্ষের সাথে যোগাযোগ করলে মালিক পক্ষ উত্তর দিতেছে, ওই সকল নুলস্তাগুলোর বিষয় দিতেছে। আর যে সকল আপনার মালিক পক্ষ যোগাযোগ করতেছে না, মালিক পক্ষকে ইমেল করে আছে, সেক্ষেত্রে তারা ওই সকল নুলস্তাগুলোর কার্যক্রম ধরতেছে না। এক কথায় বলতে গেলে ওই সকল কার্যক্রম ওই সকল নুলস্তার উপর তারা কাজ করে না। যদি মালিক পক্ষের সাথে প্রথম ধাপে মালিক পক্ষের সাথে মোটামুটি যোগাযোগ হয়ে যায় তো সেক্ষেত্রে ওই সকল নুলস্তাগুলোর আপনার বিষয় খুব দ্রুত সময়ের মধ্যেও দিয়ে দিতেছে। বললে যে মালিক মালিকের কাছে ইমেল করছে, মালিক খুব দ্রুত সময়ের মধ্যেই আপনার এই ইমেলের উত্তর দিয়ে দিছে পেপ উত্তরাকে। তো সেক্ষেত্রে তারা পনেরো দিন এক মাসের ভিতরে তারা আপনার ভিসা পাইতে পেয়ে গেছে। এবং অনেকে আবার মালিক পক্ষ উত্তর দেয় নাই, যার কারণে ওই সকল নুলস্তাগুলো আপনার ঝুলে আছে, ওই সকল নুলস্তাগুলো সমাধান পাইতেছে না। তো অবশ্যই আপনাদের এই মুহূর্তে করণীয় মধ্যস্থকারীর সাথে যোগাযোগ রাখা এবং মধ্যস্থকারীকে বারবার বলা যে মালিককে যাতে অ্যাক্টিভ রাখে, মালিক যাতে খুব দ্রুত সময়ের মধ্যে ইমেল দিয়ে দেয়। যদি মালিক দ্রুত দ্রুত সময়ের মধ্যে ইমেলের জবাব দিয়ে দেয় পেপুত্তরায়, তো সেক্ষেত্রে আপনি খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা পাবেন। তো আরও একটি বিষয় আছে, যেমন আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে প্রায় গতকালকে দেখলাম তিন তিন থেকে চারশো মানুষের মতন হবে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা করেছে। নতুন নতুন এর ভিতরে নতুন নতুন অনেক সিটিরও অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে।
তো আমরা হয়তোবা সামনে অনেক বেশি ভিসা ডেলিভারি আপডেট পাবো, যেহেতু আপনার বর্তমানে দিয়ে আপনার অনেক বেশি অ্যাপয়েন্টমেন্ট জমা নিতেছে, সেক্ষেত্রে সামনে আশা করতেছি অনেক বেশি ভিসা ডেলিভারি আপডেট পাবো। তবে অনেক ক্ষেত্রে আমরা ভিসা ডেলিভারি আপডেট ওই পরিমাণ পাই না, কারণ হলো আপনার বেশি আপনার রিজেক্ট থাকে, অনেক বেশি নুলস্তা আপনার রিজেক্ট করে দেওয়া হয়, যার ফলে আমরা ওই পরিমাণ ভিসা ডেলিভারিটা দেখতে পাই না। তো অবশ্যই আপনার নুলস্তাটা যাতে রিজেক্ট না হয় সেক্ষেত্রে অবশ্যই একজনই মাধ্যম আছে, এটা হলো আপনার মালিক, আপনার মালিক পক্ষ। আপনার মালিক পক্ষ যদি পজিটিভ থাকে এবং মালিক পক্ষের সকল ডকুমেন্টস ঠিক থাকে, হ্যাঁ, তাহলে অবশ্যই আপনার নুলস্তাটা রিজেক্ট করা হবে না, আপনার রিজেক্টের চান্স অনেক কম পরিমাণ হবে। হ্যাঁ, এক কথায় বলতে গেলে রিজেক্ট আপনি পাবেন না যদি আপনার মালিক পক্ষের সকল ডকুমেন্ট সকল কিছু ঠিক থাকে। আর যদি আপনার মালিক ওই রকম অ্যাক্টিভ না থাকে, আপনার মালিকের ডকুমেন্টস ওই রকম অ্যাক্টিভ না থাকে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার কাগজ আপনার নুলস্তা রিজেক্টের চান্স আছে। তো অবশ্যই আপনারা আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ রাখেন, একই কথা বারবার বলতে আমাদেরও ভালো লাগে না। তো যোগাযোগ রাখলে কি হবে, হয়তোবা মালিক পক্ষ অ্যাক্টিভ থাকবে, মালিক পক্ষের কোনো ডকুমেন্টস যদি আপনার এক্সপায়ার হয়ে যায় সেক্ষেত্রে এটা আপডেট করে নেবে এবং পেপুত্তরা আপডেট এক্সপায়ারটাকে আপডেট করে তারা পেপুত্তরায় জমা দিবে। যে যখন পেপুত্তরা আপনার ইমেল করবে আপনার মালিককে এবং আপনার মালিকের কোনো ডকুমেন্টসের শর্ট থাকলে ডকুমেন্টস চাইবে, তখন খুব দ্রুত সময়ের মধ্যে দিবে। আর যদি যোগাযোগ না থাকে, অনেক ক্ষেত্রে মালিকও জানে না মালিকের কোন পেপার এক্সপায়ার হয়ে গেছে, কোন পেপার আপডেট করতে হবে। বাই দুই ইটালি মালিক দুই চার পাঁচজন লোক নিবে, হয়তো বা কন্ট্রাক্টের মাধ্যমে, নয়তো বা মালিকের প্রয়োজনে। যদি মালিকের প্রয়োজনে কাজের প্রয়োজন নেয় তো সেক্ষেত্রে তো সে তার সকল কিছু আপডেট করে সেই নিবে। আর অধিকাংশই দেখা যাইতেছে যে কন্ট্রাক্টের মাধ্যমে মালিকের সাথে কন্ট্যাক্ট হয়েছে, মালিক ইতালিতে নিয়ে দিবে। তো সেক্ষেত্রে কিন্তু মালিকের এত তাড়াহুড়া নাই, মালিক এত খোঁজখবর নাই। তো মালিককে অবশ্যই বলতে হবে, বললে মালিক চেক তার কাগজ ডকুমেন্টস চেক করবে, চেক করার পর যদি আপডেটের প্রয়োজন মনে হয় তো সেক্ষেত্রে মালিক আপডেট করবে। আর নয়তো মালিকের ব্রেনে এ বিষয়ে নাই, বাংলাদেশ থেকে তার দুই চার পাঁচজন লোক তার সাথে কন্ট্যাক্ট হয়েছে আসবে, এই বিষয়ে তার মাথাত নাই। তো অবশ্যই আপনার মধ্যস্থকারীর সাথে যোগাযোগ রাখবেন, যোগাযোগ রাখবেন এবং বলবেন যে মালিক যেন অ্যাক্টিভ থাকে। যেহেতু বর্তমান অবধি অনেক বেশি অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতেছে, অনেক বেশি নতুন নতুন শহরের আপনার অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে, ভিসা ডেলিভারি আইতেছে এবং মোটামুটি অনেক বেশি পরিমাণ আপনারা দেখবেন রিজেক্টের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, সামনে আরও বেশি রিজেক্টের পরিমাণ বৃদ্ধি পাবে। তো সেক্ষেত্রে অবশ্যই অধিকাংশ অনেক নুলুস্তা আছে অরিজিনাল, সেক্ষেত্রে মালিকের জবাব দেওয়ার না কারণে আপনার নুলুস্তা আপনার রেবুকা বা বাতিল করে দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে আপনার নুলুস্তা অরিজিনাল তার থাকা সত্ত্বেও আপনি আপনার নুলুস্তা বাতিল করে দেওয়া হইতেছে একমাত্র মালিকের সাথে মালিক না করার কারণে পেপুত্তরা, সেক্ষেত্রে অবশ্যই আপনারটাই বাতিল হইতেছে আপনার অরিজিনাল নুলুস্তা থাকা সত্ত্বেও। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার গুরুত্ব সহকারে তাদেরকে তাদেরকে চাপ দিতে হবে, তাদের সাথে যোগাযোগ করতে হবে। তারা তাদের উপর যদি ছেড়ে দেন তো ভাই এত কষ্ট করে এতদিন অপেক্ষা করে আপনার নুলুস্তা পাইছেন, দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন, তো সেক্ষেত্রে অবশ্যই মনে করেন তারা তাকে এত বেশি গুরুত্ব, আপনার কাগজ আপনার পেপার আপনার যেরকম গুরুত্ব তাদের ওই রকম গুরুত্ব নাই। তো সেক্ষেত্রে আপনার দায়িত্বে আপনি তাদের সাথে যোগাযোগ রাখেন এবং বলেন যে মালিক যাতে পেপুত্রা যোগাযোগ রাখে, পেপুত্রা যোগাযোগ করে এবং যাতে তার ক্লিয়ারেন্স বা হ্যাঁ প্যাক এই সকল সকল কিছু যাতে অ্যাক্টিভ থাকে এবং মালিক পক্ষ যেন আপনার পজিটিভলি হয়ে কাজ করে, এক কথায় বলতে গেলে। তাহলে অতি সহজে আপনি ভিসা পাবেন। না হলে কিন্তু যে হারে আপনার ভিসা ডেলিভারি পার্সেন্ট বাড়ছে, অ্যাপয়েন্টমেন্টের পার্সেন্ট বাড়ছে দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের ওই বা ওই পরিমাণই কিন্তু আপনারা জানেন দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ সালে অনেক বেশি ফেক নুলুস্তা ছিল। তো যার ফলে অনেক বেশি আপনার রিজেক্টের পরিমাণও বৃদ্ধি পাইতেছে। এটা হয়তোবা আমরা সামনের সপ্তাহ থেকে বা ঈদের পর থেকে দেখব মোটামুটি বেশ একটা বেশ ব্যাপক পরিমাণে একটা রিজেক্টের পরিমাণ থাকবে প্রতিদিন, কারণ অনেক বেশি ফেক নুলুস্তা থাকার কারণে। তো এই ছিল মোটামুটি আপডেট। তো আজকে আমরা যে সকল সিটি থেকে বিষয় হইতেছে ওই সকল সিটির আপডেটে দিতে পারিনি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো পরবর্তীতে আমরা এই আপডেটটি দিয়ে দিব। ডেলিভারিও হইতেছে। তেমনভাবে যদি ধারাবাহিকভাবে তারা ভিসা অ্যাপয়েন্টমেন্ট দিত তাহলে অবশ্যই মানুষ এত ভুক্তভোগী হতে হতো না দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে। তো আমরা গত বৃহস্পতিবার থেকে বর্তমান অবধি যে পরিমাণ আপনার ভিসা অ্যাপয়েন্টমেন্ট দেখতে পেলাম, ইটালি এম্বাসি ভিএফএস গ্লোবাল যাই বলেন না কেন, এটা দেখার পরে মনে হলো যদি যদি ইটালি এম্বাসি বা ভিএফএস গ্লোবাল চাইতো তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে তারা একটা সহজ সমাধান দিতে পারতো। কিন্তু তারা ইদানিং দেখতেছি তারা অনেক বেশি পরিমাণ আপনার অ্যাপয়েন্টমেন্ট, ভিসা ডেলিভারি কার্যক্রম তাদের খুব দ্রুত গতিতে বৃদ্ধি পেয়েছে হঠাৎ করে। এটা কী কারণে বুঝতে পারছি না। এখন মনে হচ্ছে যদি ইটালি এম্বাসি চায় যে খুব অল্প স্বল্প সময়ের মধ্যে এসব দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের যে সকল নুলুস্তাগুলো সমস্যা হয়ে আছে ওই সকল নুলুস্তার সমাধান তারা যদি চায় দিতে তাহলে অবশ্যই দিতে পারবো। নয়তো হঠাৎ করে তারা কিভাবে এত দ্রুত গতিতে এত বেশি পরিমাণ আপনার অ্যাপয়েন্টমেন্ট জমা নিতেছে, ভিসা ডেলিভারি দিতেছে, বিশেষ করে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের ভিতর থেকে, এটা কি সামনে ছাব্বিশ তারিখ আন্দোলনের ডাক দেওয়ার কারণেই নাকি অন্য কোনো কারণে তা জানি না। তবে হঠাৎ করে অনেক বেশি পরিমাণ আপনার অ্যাপয়েন্টমেন্ট এবং মোটামুটি বেশ পরিমাণ ভিসা। তো অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।